অফবিট কোনো জায়গা খুঁজছেন, যেখানে সমুদ্রের ঢেউ আর শান্তির সুর একসাথে বাজে? তাহলে রওনা দিন গোকর্ণে, কর্ণাটকের সেই ছোট্ট সমুদ্র তীরবর্তী শহরে, যেখানে ভিড় নেই, আছে শুধু নীল জল আর নিরিবিলি আকাশ। এখানকার ওম বিচ, কুডলে বিচ আর প্যারাডাইস বিচ প্রতিটি যেন নিজের মতো করে গল্প বলে। সকালে ঢেউয়ের ছন্দে হাঁটতে হাঁটতে সূর্যোদয় দেখা, আর সন্ধ্যায় বালির ওপর বসে গিটার হাতে গান গাওয়া, এই হলো গোকর্ণের আসল আমেজ। শুধু প্রকৃতি নয়, এখানে আছে ঐতিহ্যের ছোঁয়াও। মহাবালেশ্বর মন্দিরে মহাদেবের উপস্থিতি অনুভব করা যায়। তাই এই শহরটি একসাথে আধ্যাত্মিক আর রোম্যান্টিকও। শহরের ভিড় থেকে পালিয়ে নিজের সঙ্গে একটু সময় কাটাতে চাইলে গোকর্ণই আপনার জন্য সেরা গন্তব্য।